আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। আর সবাইকে জুম্মা মোবারক। আর আজকে জুম্মা যেহেতু আজকে আমি chicken biryani রান্না করব। আর আপনাদের সাথে আজকে একটু ডিটেলস কোনো শেয়ার করলাম না, জাস্ট একটু রান্নাটা শেয়ার করলাম। আর এখানে আমি চিকেন আর চালটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন একটু আমি পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি পুরোটাই পানি দিয়ে দিব, গরম পানি দিয়ে দিয়ে দিচ্ছি। আজকে আমি বিরিয়ানির মধ্যে মটরশুঁটি ও আলু দিয়েছি, কারণ বিরিয়ানিতে আলু ছাড়া বিরিয়ানি ভাল লাগে না। আমার কাছে তো আলু ভাল লাগে বিরিয়ানিতে, কার কাছে কীরকম লাগে কমেন্ট করে জানেন। বিরিয়ানি মানে আলু। আর এই যে আমি আলুগুলো ভেজে দিয়ে দিচ্ছি। যখন আমার বিরিয়ানিটি প্রায় 70% হয়ে গেছে তখন আমি এই যে আলুগুলো দিয়ে দিয়েছি। আমি একটু এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর আজকে সিম্পলভাবেই আমি বিরিয়ানিটা রান্না করছি, মানে ঘরোয়া মশলা দিয়ে রান্না করছি, কোনো বাহিরের মশলা কিনে দিই নি বা প্যাকেটের মশলাই দিই নি। এই যে আমার বিরিয়ানিটা হয়ে গেছে, একদম পারফেক্ট বিরিয়ানি হয়েছে। আর বিরিয়ানি মশলা ছাড়াও বিরিয়ানির কালারটা খুব সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।